নমস্কার সবাইকে, গুড মর্নিং। আমি hosla থেকে বলছি। আজ সারাদিন প্রবীণদের কেমন যাবে, অর্থাৎ হসলার দিনলিপি নিয়ে আমরা হাজির আজকে। আজ শনিবার বাইশে ফেব্রুয়ারি। প্রতিদিনের মতো আজ সকালেও হসলার প্রবীণেরা যোগাভ্যাস করে বাড়ি ফিরে গেছেন সাতটা পনেরোতে। এবারে বিকেলবেলায় শনিবার দিনে হয় আমাদের প্রতিদিনের মতোই সাইলেন্ট বুক রিডিং, অর্থাৎ বই পড়ার অভ্যেসকে নতুনভাবে গেমিফাইড মাধ্যমে, অভিনব প্রচেষ্টার মাধ্যমে তুলে ধরার একটি প্রচেষ্টা হসলার তরফ থেকে। ঠিক সাড়ে চারটের সময় প্রবীণেরা নিজের নিজের পছন্দের বই নিয়ে বসে পড়েন hosla গুগল মিটে। আপনিও যোগদান করতে পারেন এই উদ্যোগে। ফোন করুন এবং লিঙ্কটি নিয়ে নিন seven eight one one zero zero nine three zero nine. এবং এই উদ্যোগটি প্রসঙ্গত প্রবীণ নবীন দুজনের জন্যই, বিশেষ করে ওল্ডার ইউথ আমাদের প্রবীণদের জন্য। সাড়ে চারটার সময় বই পড়া শেষ হওয়ার পরে, সাইলেন্টলি বই পড়া শেষ হওয়ার পরে চারটে পঁয়তাল্লিশে হবে মেডিটেশন। আবারও বলি, প্রতিদিন মেডিটেশন হয়, কোনোদিন প্রাণায়াম সহ, কোনোদিন কপাল রন্ধ্রধৌতি, কোনোদিন আরও বিভিন্ন রকমের অভিনব মেডিটেশন আমাদের করানো হয়ে থাকে পনেরো মিনিটের জন্য। এরপর আজ যেহেতু শনিবার, প্রতি সপ্তাহে শনিবারের মতোই আজও হবে মোবাইল প্রশিক্ষণ। মোবাইল প্রশিক্ষণে advance artificial intelligence, ChatGPT থেকে শুরু করে বেসিক মোবাইলে কন্ট্যাক্ট সেভ করা এবং মাঝে যে কোনো ধরনের অসুবিধে, সাইবার সিকিউরিটি, বিভিন্ন ধরনের টেকনোলজির সাথে প্রবীণদের হাতে ধরে শিখিয়ে দেওয়া, এই সমস্তগুলি করানো হয় হসলার মোবাইল প্রশিক্ষণে। এবং গত তিন বছর ধরে শেখানোর ফলে তার ফল আজকে আমরা পাচ্ছি। হসলার সঙ্গে যুক্ত প্রত্যেকটি, I repeat, প্রত্যেকটি বয়স্ক মানুষ, প্রবীণ মানুষ hosla গুগল মিট থেকে শুরু করে online shopping, online payment, cyber security এবং বেসিক মোবাইল ক্লিন আপ, আরও যে ধরনের জিনিসপত্রগুলো একটা ইয়াং জেনারেশন জানেন বা অনেক ইয়াং জেনারেশন জানেনও না, সেগুলি তারা স্বচ্ছন্দে করতে পারছেন এবং অন্যদেরকে শেখাচ্ছেন। এটাই একটা বড় ব্যাপার আমাদের কাছে। আজকে আমাদের শনিবার hosla রেডিওতে, hosla রেডিও একটি প্ল্যাটফর্ম যেখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান করা হয়, গান বাজনা থেকে শুরু করে শিক্ষামূলক অনুষ্ঠান। আজকে শনিবার আছে উপনিষদ ও বেদ আলোচনা, সেটা আমরা গতকালই আলোচনা করেছি। আগামীকাল রবিবার একটি বিশেষ দিন আমাদের কাছে, কারণ সকালবেলা শুরু হয় নতুন ধরনের একটি যোগাভ্যাস ফরেস্ট বাদিংয়ের মাধ্যমে। ফরেস্ট বাদিং ফরেস্ট বাদিং একটি অভিনব উদ্যোগ যা আমরা শুরু করেছি, যেখানে জঙ্গলে গিয়ে অন্যান্য যুগের মতো যেমন তপবনে গিয়ে মানুষ তপস্যা করতেন এবং সেখান থেকে সিদ্ধি লাভ, মোক্ষ লাভ করতেন, কলিযুগে সেটা তো হয় না। তাই সবাই বলেন, যারা জ্ঞানী মানুষ তারা বলেন, কলিযুগে সমাজসেবা এবং নাম করাই হলো তপস্যা। এই দুটো জিনিসই hosla করে যাচ্ছে। তাই শনি রবিবার দিন সকালে আমরা জঙ্গলে গিয়ে বিভিন্ন ধরনের মেডিটেশন, বিভিন্ন ধরনের তপস্যা, বিভিন্ন ধরনের ক্লিনজিং টেকনিক এবং আরও বিভিন্ন ধরনের থেরাপিক থেরাপেটিক টেকনিক করে থাকি।
সকল প্রবীণ মানুষদের অনুরোধ করব, মর্নিং ওয়াকে যদি যাচ্ছেন বা না যাচ্ছেন, জঙ্গলের মধ্যে সপ্তাহে একটা দিন হসলার সাথে কাটিয়ে দেখুন, আপনি সারা সপ্তাহের এনার্জি, সারা সপ্তাহের রসদ বাড়ি নিয়ে যাবেন। রবিবার দিনে আমাদের আগামীকাল, গতকালই জানিয়েছিলাম আপনাদেরকে লাইভের মাধ্যমে যে একটি বিশেষ পডকাস্ট থাকছে, ডক্টর অরূপ ঘোষের একটি পডকাস্ট, যেখানে তিনি আলোচনা করবেন প্রবীণদের একাকিত্ব এবং কি করে তাদেরকে সঙ্গ দেওয়া যেতে পারে বা তারা নিজেরা কি করে নিঃসঙ্গতাকে দূর করবেন, লোনলিনেস কীভাবে দূর করা যেতে পারে। এটা গুরুত্বপূর্ণ টপিক, কারণ আমি আপনি সকলেই নিঃসঙ্গতা ফিল করবই করব যখন আমাদের বয়স পঞ্চাশ ঊর্ধ্ব ষাট ঊর্ধ্ব হবে, এবং সেই জন্যই তো hosla সংস্থা। তাই কি করে সেই জিনিসগুলোকে অ্যাড্রেস করা যায়, আজকে একটা পঁয়তাল্লিশ মিনিটের পডকাস্টে আমরা শুনে নেব। প্রসঙ্গত বলে রাখি, আমরা পাঠচক্র করি প্রতি বৃহস্পতিবার এবং hosla পাঠচক্র তিন বছর ধরে চলছে, যেখানে গীতা, উপনিষদ, বেদ, রামকৃষ্ণ কথামৃত, স্বামীজির কথা, স্বামী বিবেকানন্দের কথা এবং সারদা মায়ের কথা, এসবগুলি আলোচনা হয়ে থাকে। ইদানিং আমাদের মেম্বারদের সুচিন্তিত উপদেশে আমরা শুরু করেছি অনুষ্টুপ এবং ত্রিষ্টুপ ছন্দে গীতা পাঠ। আমাদের গীতার গীতার যে ভগবদ গীতার যে আলোচনা, সেটা চ্যাপ্টার এইটিন ব্যাখ্যা সহ হয়ে গেছে প্রায় শেষের মুখে। তাই আমরা ভাবলাম নতুন করে যখন শুরু করি তখন উপস্থিত প্রত্যেকে যেন গীতার গুরুত্বপূর্ণ শ্লোকগুলি মুখস্থ রাখতে পারেন, সঠিক উচ্চারণ সহ বলতে পারেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ তার ফলে যেটা হয় সেটা হচ্ছে যে গীতার উপলব্ধিটা নিজের থেকেই বোঝা যায়। যে কোনো গীতা বইতে মানে দেওয়াই থাকে, তাই ব্যাখ্যা মানুষ নিজেই উপলব্ধি করতে পারবেন যদি তিনি উচ্চারণগুলো সঠিকভাবে বুঝতে পারেন সংস্কৃতের। এখন সেটা শুরু হয়েছে আমাদের হসলারই একজন সদস্য লক্ষ্মী নারায়ণ আচার্য, ওনার গাইডেন্সে আমরা প্রতি বৃহস্পতিবার তিনটে করে শ্লোককে নিয়ে রিভাইজও করছি আগেরগুলো। তো একটা শ্লোকের কথা আমার মনে পড়ছে, চ্যাপ্টার টু এর শ্লোক নাম্বার নাইন, খুবই গুরুত্বপূর্ণ একটি শ্লোক। তার কারণ আমরা সকলেই যারা এই লাইভে আছি বা পরে শুনবো প্রত্যেকেই কিন্তু এই অবস্থাতেই আছি যে অবস্থায় অর্জুন ছিলেন। সঞ্জয় জানাচ্ছেন এটা আমাদের সকলকে এবং ধৃতরাষ্ট্রকে। এবা মুক্তা ঋষিকেশম গুড়াকেশ পরন্তপ নায়োৎসায়িতি গোবিন্দম উক্ত্বা তুষ্ণীম বভূবঃ। মানে এখানে এই শ্লোকের মাধ্যমে বোঝানো হয়েছে যে অর্জুন সারেন্ডার করে দিয়েছেন, আমি যুদ্ধ করব না। আমাদের মধ্যে থাকা অর্জুনও কিন্তু প্রতি মুহূর্তে সারেন্ডার করছে। তাই শ্লোকটি আমার কাছে খুব গুরুত্বপূর্ণ যে এই জাংশনে এসে যদি আপনি হসলার হাত ধরেন, এই জাংশনে এসে আপনি যদি ভগবদ গীতার অর্জুনের মতো চলার চেষ্টা করেন বা শ্রীকৃষ্ণের উপদেশগুলি শোনার চেষ্টা করেন, তাহলে আমরা জীবনের হাজার ব্যর্থতা সত্ত্বেও কিন্তু ঠিক এগিয়ে যেতে পারবো। এই শ্লোকটি আমার কাছে সেজন্যই খুব গুরুত্বপূর্ণ।
আরেকটি উল্লেখযোগ্য পয়েন্ট আপনাদের বলা হয়নি গতকাল, সেটা হচ্ছে যে নবজীবন ফাউন্ডেশন একটি ড্রাগ রিহ্যাবিলিটেশন সেন্টার, তারা hosla এবং shraddha ngo র সাথে পার্টনারশিপে আছে। shraddha ngo যে ডোমেস্টিক অ্যাবিউজ নিয়ে কাজ করে, বয়স্কদের যাতে গার্হস্থ্য নির্যাতন না হয় এই বিষয়ে shraddha ngo কাজ করছে গত তিন বছর ধরে হসলার সাথে হাত ধরে। এবং তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ পার্ট হলো ড্রাগ অ্যাবিউজ। কারণ একটি বাড়িতে যদি কোনো ইয়াং ছেলে বা মেয়ে ড্রাগ নিতে শুরু করে, ড্রাগ বা যে কোনো ধরনের বাজে নেশা করতে শুরু করে, অবশ্যম্ভাবী যে তার বাড়িতে ডোমেস্টিক অ্যাবিউজ হচ্ছে, কারণ তার মা বাবা তো কোনো কখনোই সুখী নেই, তার মা বাবা তো মানসিক অশান্তিতে ভুগছেন। এবং দেখা গেছে প্যাটার্ন অনুযায়ী ড্রাগ অ্যাবিউজ ছেলেরা কিন্তু বাবা মায়ের উপরে টাকা পয়সার ডিমান্ড তাদের বেড়ে যায়, তাই জন্য ন্যাচারালি তারা ফিজিক্যাল অ্যাবিউজও করতে পারে। এই জন্য আমরা ভেবেছিলাম, shraddha ngo র বোর্ড মেম্বার্সরা ভেবেছিলেন যে ডোমেস্টিক অ্যাবিউজকে যদি একদম রুট কজ লেভেলে বন্ধ করতে হয়, অ্যাড্রেস করতে হয়, তাহলে ড্রাগ অ্যাবিউজটাকে অ্যাড্রেস করতে হবে। এবং আমরা খুবই ভাগ্যবান যে নবজীবন ফাউন্ডেশনের মতো সংস্থা সাথে কোলাবোরেশনে, এবং ভবিষ্যতে আরও অনেক ইনস্টিটিউট, আরও অনেক রিহ্যাবের সাথে কাজ করব, কিন্তু নবজীবনের সাথে আমরা এই যে গত কয়েক বছর এই কাজটি করছি, সেই কাজটা পূর্ণতা পেল নবজীবনের সপ্তম বর্ষপূর্তি অনুষ্ঠানে। সেখানেও আমাদের সদস্যরা এবং নবজীবনের সদস্যরা হাতে হাত মিলিয়ে এটাই প্রতিজ্ঞা করলেন যে হারিয়ে যাওয়া ইউথদের, হারিয়ে যাওয়া জীবন, পিছিয়ে পড়া জীবনে আমরা যদি কিছুটা পরিমাণ ভ্যালু অ্যাড করতে পারি বা করছি, তাহলে সেটা আমরা কন্টিনিউ রাখবো। মাসে একবারের জায়গায় দুবার হলে তাই, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাদের যে কন্ট্রিবিউশন সেটা যেন ছেলেমেয়েগুলো বুঝতে পারে, তাই জন্য এই কাজটা আমরা করি। সপ্তম বর্ষপূর্তি অনুষ্ঠানে আমাদের হসলার এবং শ্রদ্ধার বেশ কয়েকজন সদস্য ওখানে গিয়েছিলেন, গান করলেন এবং নবজীবনের যারা তরুণ তাদের পারফরমেন্স আমরা দেখলাম। ওরা যদি ড্রাগ না নিয়ে নিজের নিজের প্রতিভার উপরে কাজ করতো, আজকে সত্যি ওরা অনেক উঁচু লেভেলে যেত, ঠিক উল্টো পথে চলে গেছে। তো ওদের কয়েকজন বেশ সুন্দর নাটক পরিবেশন করলো, গান করলো, নাচ করলো। তো নবজীবন ফাউন্ডেশনকে আমরা জানাই বেস্ট উইশেস এই লাইভের মাধ্যমে। এটাই হসলার দিনলিপি আজকে। আজকে শনিবার মোবাইল প্রশিক্ষণ উল্লেখযোগ্য, এবং কালকে ফরেস্ট বাদিং সকাল ছটার সময়। আবার বলি ফোন নাম্বারটি, যদি আপনি আসতে চান ফোন করে নেবেন, seven eight one one zero zero nine three zero nine. Hosla মানে আপনার দরকার, আমাদের কর্তব্য, এবং প্রত্যেকটি বয়োজ্যেষ্ঠ মানুষকে প্রত্যেকটি বয়োজ্যেষ্ঠ মানুষকে স্বাধীনভাবে এবং আনন্দে রাখার প্রচেষ্টা হলো hosla, এবং সেটাই আমরা করে চলেছি। এই প্রচেষ্টার আরেকটি পরিণতি পর্যায় আঠাশ ফেব্রুয়ারি, যেখানে আমরা একটি মুভি দেখাবো সামনে শুক্রবার। লোকাল অন্নপূর্ণা খুবই ল্যাভিশ একটি হোটেল এবং সেখানে স্ন্যাক্সের ব্যবস্থা আছে। সেখানে প্রবীণদের মুভি আমরা আগেও দেখিয়েছি বারবার অন্নপূর্ণাতে বা বিভিন্ন জায়গাতে, এবং বিভিন্ন শহরেই আমরা সন্তান এই যে মুভিটি সদ্য মুক্তিপ্রাপ্ত দু হাজার চব্বিশের এন্ডে রিলিজ করেছে হয়তো, এই মুভিটি দেখানো হবে। এই মুভিটি আমরা দেখাতে চাইছি আপনাদের সকলকে। আপনি যদি ইন্টারেস্টেড থাকেন এই সন্তান মুভিটি দেখার জন্য, তাহলে নিশ্চয়ই আমাদের সাথে যোগাযোগ করুন, কারণ সীমিত আসন সংখ্যা, অন্নপূর্ণার মতো যে অ্যাম্বিয়েন্সে মুভি দেখা, একসাথে দেখা, বড় পর্দায় দেখা, স্ন্যাক সহ দেখা, বিশ্বাস করুন সেই পুরোনো দিনের স্কুল কলেজ বাঙ্ক করে স্কুল কলেজ থেকে পালিয়ে মুভি দেখার অভিজ্ঞতাগুলোকে আবার ফিরিয়ে আনবে। সেই নস্টালজিয়া জার্নিতে আমরা আবার যেতে চাই আপনাদেরকে নিয়ে। তাই মুভি টিকিট বুক করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রতিদিন সকাল দিকে hosla দিনলিপির জন্য অপেক্ষা করুন। আমরা দেখছি যে কোন সময়টি আমাদের যথার্থ হয় লাইভ করার জন্য। যখন আমরা বুঝে যাব, সবার সাথে আলোচনা মতো hosla কোর মেম্বারদের আলোচনার সাপেক্ষে আমরা জানাবো নির্দিষ্ট কোন সময় আমরা লাইভটি করব। কিন্তু যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনারা হসলার কাজগুলি জানুন। কালকেও যেটা বলেছিলাম, সমাজসেবা আলে কালে হঠাৎ হঠাৎ করে কিছু কিছু কাজ করে দিলাম, ফেসবুকে পোস্ট করে দিলাম, এভাবে হয় না। লোকচক্ষুর আড়ালে থেকে প্রতিদিন আমার বাবা মা, আমার দাদু দিদা, কারণ বাসুদেব কুটুম্বকম, পুরো সমাজ পুরো বিশ্ব আমার পরিবার। তাই আপনার বাবা মা, আপনার দাদু দিদা আমারও, তাদেরকে নিজের ভেবে সহমর্মিতার সাথে প্রতিটা দিন প্রতিটা ক্ষণে যদি আমি তাদেরকে, অর্থাৎ একজন বয়স্ককেও আনন্দে রাখতে পারি, তার কষ্ট লাঘব করতে পারি, সেটাই সর্বোচ্চ পরিমাণে সমাজসেবা। এবং সেটাই আমি করতে শিখেছি, সেটাই আমরা করতে শিখেছি, সেটাই আমরা পরের প্রজন্মকেও করতে শেখাবো। ভালো থাকবেন, আবার দেখা হবে আগামীকাল।